Hello everyone, আপনারা যেহেতু জানেন যে আমরা আসলে 48 ঘন্টা হওয়ার আগে বাসায় চলে গেছিলাম। সো আমাদের এখানকার হসপিটালের সিস্টেমে 48 ঘন্টা অর্থাৎ 48 আওয়ার্স কন্ট্রোল বলে একটা কন্ট্রোল আছে, অর্থাৎ এখানে কিছু চেক আপ হবে। এই চেক আপে আমরা এখন যাচ্ছি। So let's see how it goes. তো এখানে আর কি বাচ্চার এবং মার ওভারঅল স্বাস্থ্য নিয়ে ওরা একটা ছোট চেক আপ করবে এবং আমাদের কী কী করণীয় বা ওরা ভবিষ্যতে কীভাবে ফলো আপ নিবে তার একটা ডিটেল প্ল্যান শেয়ার করবে আর কি আমাদের সাথে। So let's go. এই যে আমরা এই লিফটটা দিয়ে এই যে বিবি হেম বোর্ড এই ডিপার্টমেন্টে যাবো। Let's go. এখানে একটু আস্তে কথা বলবো। আমার কাছে না জুনায়রার সময়কার সব মেমোরিগুলো একদম ফ্ল্যাশ মারতেছে আর কি। আমরা এই ডিপার্টমেন্টের ওয়েটিং রুমে এখন আসলাম। ওয়েটিং রুমটা ছোট, খুবই ছোট, কিন্তু খুবই কোজি। আপনাদেরকে মজার একটা জিনিস দেখায়। আপনারা দেখেন এখানে একটা ছোট নোটিশ বোর্ডের মতন, এবং এখানে যতগুলো ছোট ছোট পোস্টার দেখতেছেন, everything somehow related to mother, kid, psychological health বা মাদের বিভিন্ন স্বাস্থ্যগত ঝুঁকি, বাচ্চাদের বিভিন্ন জিনিস নিয়ে। আপনারা যেমন এই পোস্টারটা দেখতেছেন, এইখানে যেমন বাচ্চা হওয়ার পরে প্রথম আওয়ারগুলোতে তার বিভিন্ন জেস্চার, তারপরে যাদের দুধ খাওয়াইতে সমস্যা হয় যে সকল মাদের বা যারা একটু স্ট্রাগল করেন তাদের কী ধরনের হেল্প দরকার, জরুরি ইনফরমেশন তো আছেই, কিন্তু যেহেতু বাচ্চাদের জন্য এই পুরো রুমটা ডিজাইন করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কি কিউট কিউট খেলনা, যাতে বাচ্চারা ওয়েট করার সময় বড়দের মতন কিন্তু এরা একটু অধৈর্য হয়ে যায়। সো তারা যাতে তাদের সময়টা যাতে ভালো কাটে সেই কারণে দেখেন ছোটো ছোটো খেলার জিনিস। আর একটা মজার ইন্টারেস্টিং জিনিস যেটা দেখাবো সেটা হলো এই যে এই শেলফটা, এখানে অনেক পুরনো কিছু মেডিকেল ইকুইপমেন্ট খুব সুন্দর করে সাজানো, যেগুলো আমার মনে হয় আজকের দিনে আর খুব বেশি ইউজ হয় না, কিন্তু তারপরেও আমাদের দেখার জন্য এরা রেখে দিছে আর কি।
Välkommen! Vad du river dig på kinden. <laughs>
Passa på någon gång under natten kanske.
Ja. Ibland tar
প্রথম দিন কম যেটা আজকে
Ne yapacağım?
Ja, jo precis. Jo, ja, just det. Ja.
এই যে মিডওয়াইফ দেখলো মৌকে আর বাবুকে দেখলো একজন কি বলে শিশু ডাক্তার। তারা শিশু ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে সব কিছু, সব ধরনের কন্ট্রোল বা check up looks fine, so there is nothing to worry about. ওরা একটা শব্দ ইউজ করে কি যে ইন্সপেকশনে গ্রিন। আর এই গ্রিন সিগন্যাল দেওয়ার জন্য তারা যে টেস্টগুলো করলো সেটা হলো প্রথমে বাবুর কানের টেস্টটা করলো, বিলিরুবিন টেস্ট করলো, ওর একটা ওয়েট নিল, অর্থাৎ ইনিশিয়াল ওয়েট থেকে এখনকার ওয়েটের ডিফারেন্সটা একটু চেক করলো, ব্লাড নেয় জেনেটিক ডিসঅর্ডার চেক করার জন্য। সো এটা ওরা দূরে মানে অন্য একটা হসপিটালে পাঠায় আর কি। সো এটা যদি আমরা কখনো এর কোনো জবাব না পাই তার মানে হচ্ছে এভরিথিং লুকস ফাইন। আর যদি কোনো ফলো আপ থাকে তাহলে ওরা আমাদের সাথে যোগাযোগ করে। So everything looks fine so far. ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নতুন অ্যাডভেঞ্চার নিয়ে।